আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জানুয়ারি মাস চলে আসছে, প্রায় আর দু একদিন পরেই জানুয়ারি মাস, তো অবশ্যই জানেন সবাই। আর সবাই যাদের ছোট বাচ্চা আছে তারা সবাই কিন্তু স্কুলে ভর্তি করানোর জন্য টেনশন করতেছেন, কোন স্কুলে দিবেন, কীরকম হবে ড্রেস, কীরকম হবে। তো যারা টুকটাক কাটিং কাজ জানেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, আর যাদের ছোট বাচ্চা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি, যারা বাচ্চাদেরকে স্কুলে ভর্তি করাবেন। আজকে আমি স্কুল ড্রেসের একটি শার্ট কাটিং করে দেখাবো। এখানে হচ্ছে একটা প্লের বাচ্চার শার্টের মাপ নিচ্ছি আমি, লম্বা নিয়ে নিলাম আমি 16 ইঞ্চি ড্রেসটা তৈরি করব, সেজন্য আমি লম্বা নিয়ে নিলাম 2 ইঞ্চি প্লাস। এখানে নিয়ে নিচ্ছি কাঁধের অংশ। কাঁধের অংশটা নেওয়ার পরে প্রত্যেকটা ড্রেস তৈরি করার সময় কিন্তু যার যার মাপ নিয়ে নেবেন। তো ডাউন শোল্ডার দিয়ে দিলাম 1 ইঞ্চি, আর এখানে গলা ছড়ানো দিলাম 1.5 ইঞ্চি এবং নিচে ডিপও দিলাম 1.5 ইঞ্চি। আর এখানে 1.5 ইঞ্চি গলাটা কাটার কারণ হচ্ছে 1 ইঞ্চি আমাদের সামনে চলে যাবে শোল্ডার, আর হচ্ছে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। আর এখানে আমি ডাউন শোল্ডারের দাগটা সুন্দর করে অ্যাঙ্গেল করে দিয়ে দিলাম। মোহরার জন্য আমরা নিচে দাগ টেনে নিলাম। মোহরাটা আমরা নিব হচ্ছে 6 ইঞ্চি থাকলে আমরা এখানে 1.5 ইঞ্চি প্লাস নিব, কারণ সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আর 1 ইঞ্চি সামনের ডাউন শোল্ডারে চলে আসবে। তারপর আমরা মোহরা রাউন্ড শেপটা দিয়ে দিলাম আর বডির মাপটাও নিয়ে নিলাম। বন্ধুরা দেখো, যারা বোঝো তারা অবশ্যই সুন্দর করে বুঝতে পারবে। এটা হচ্ছে চাইনিজ কাটিংয়ের জন্য আমরা উপরে 1.5 ইঞ্চি উপরে দাগ দিলাম এবং মেজারমেন্টটা করে নিলাম কতটুকু চওড়া থাকবে। তারপর সুন্দর করে এখানে রাউন্ড শেপ দিয়ে দিব, আর হচ্ছে নিচে সাইডের সেলাইটা দেওয়ার জন্য কিন্তু সুন্দর করে দাগ টেনে নিলাম। এখন প্রথমে আমি রাউন্ড শেপটাকে কাটবো। রাউন্ড শেপটা আগে নিচের চাইনিজ কাটিংটা কেটে নেব সুন্দর করে রাউন্ড করে। তারপর হচ্ছে গলা থেকে ধরে একদম সুন্দর করে কাছ থেকে ধরে একদম সাইড সমান করে যেভাবে যেভাবে দাগ দিয়েছি ঠিক সেভাবে আমরা কাটিংটা করে নেব। তো বন্ধুরা, যাদের ঘরে ছোট মেয়ে বাবু আছে, মেয়েদেরও কিন্তু এটা কিন্তু মেয়েদের ড্রেসের শার্টই হবে, কারণ হচ্ছে স্কার্ট এবং শার্ট এগুলি বেশি চলে কিন্ডারগার্টেন স্কুলগুলিতে। আমরা কিন্তু ব্যাক পার্টটা কেটে ফেললাম। এখন হচ্ছে আমরা ফ্রন্ট পার্টের জন্য কাপড়টা ভাঁজ করে নেব। বন্ধুরা দেখো, আমি কিন্তু ব্যাক পার্টটা উপরে ফেলেই কিন্তু ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য আমাদের যে প্লেট পট্টি হবে, বক্স প্লেট, বাটন প্লেট, সে প্লেটের জন্য কিন্তু আমরা এখান দিয়ে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড়টা রেখে দেব।
সামনের দিক থেকে 1.5 ইঞ্চি পরিমাণে কাপড় আমরা বেশি নিব, বাকিটা যেদিকে আছে ঠিক সমান করে কাটবো। আর এখানে হচ্ছে মূল বিষয়, যেটা হচ্ছে ব্যাক পার্টের মোহরা কিন্তু মানে শোল্ডার কিন্তু সামনের পার্টের শোল্ডারে চলে আসবে 1 ইঞ্চি পরিমাণে। তো সেটা কিন্তু মাইনাস করে আমরা এখানে মোহরাটা কাটিং করব। এই যেমন আমাদের এই যে এই কাপড়টা ব্যাক পার্টের শোল্ডারটা কিন্তু আমাদের সামনের পার্টে চলে আসবে, সেজন্য এটাকে আমরা দাগ দিয়ে দিলাম। যতটুকু পরিমাণে আমরা ব্যাক পার্টে বেশি নিয়েছি ঠিক ততটুকু পরিমাণ আমরা ফ্রন্ট পার্টে ছোট কাটবো। এখন হচ্ছে আমরা দেখো এটাকে এভাবে জাস্ট মোড়াটা নিয়ে তারপর হচ্ছে সমান করে কিন্তু আমরা কেটে দিব। যেভাবে আছে ঠিক সেভাবেই কিন্তু কাটবো। শুধুমাত্র প্লেটের কাপড়টা আমরা বেশি নিব, আর হচ্ছে শোল্ডারটা আমরা ডাউন শোল্ডার দিব 1 ইঞ্চি, সেটাকে হিসাব করে আমাদের মোহরাটা কাটিং করতে হবে। এখন হচ্ছে এখানে চাইনিজ কাটিংটাও দিয়ে দিব নিচে সমান করে। সমান করে দেওয়ার পরে তারপরে হচ্ছে এটাকে আমরা সরিয়ে নিলাম। নেওয়ার পরে এখন কাটিং করব আমরা হাতা। হাতার জন্য কিন্তু কাপড়টা আমরা সুন্দর করে দুই ভাঁজে চার পাট করে নেব, কারণ হাতা দুইটা একসাথে কাটিং করব। আর ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট কিন্তু আলাদা আলাদা করে কাটিং করেছি। এখানে আমরা হাতা লম্বা যতটুকু নিব, আগে প্রথমে আমরা রোলিংয়ের জন্য 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা নিয়ে নিলাম। তারপর হাতাটা যা হবে তার থেকে হাফ ইঞ্চি বেশি নিব আমরা উপরে সেলাইয়ের জন্য। তো বন্ধুরা দেখো এটা হচ্ছে হাফ হাতা হবে, কারণ স্কুল ড্রেস বেশিরভাগই হাফ হাতা হয়। আর বাচ্চাদের জন্য 2 ইঞ্চি নিচে মোহরা দাগটা দিবে, আর হাতার মুখ যা হবে ঠিক তাই। আর এখান থেকেও 2.5 ইঞ্চি করে আমরা রাউন্ড শেপ দিয়ে দিলাম। এই হচ্ছে রাউন্ড শেপ করে আমরা সুন্দর করে হাতাটা কাটিং করে নিব। তো বন্ধুরা তোমরা যারা বাচ্চাদের স্কুলের ড্রেস দেখা গেছে অনেকটা ব্যয়বহুল হয়, যারা নিম্নবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করো তাদের কিন্তু ড্রেস আপ তৈরি করা খুবই কষ্ট হয়ে যায়, ভর্তি করানো, ড্রেস আপ তৈরি করানো। আর ড্রেসটা যদি নিজেরা তৈরি করে দিতে পারে তাহলে কিন্তু 500-600 টাকা বেঁচে যাবে। এখন হচ্ছে এ টুকরা কাপড়গুলি দিয়ে আমরা ভ্যান নিব, যেটা হচ্ছে কলার হবে, ব্যান হবে। তো আমরা ব্যান এবং কলারের কাপড়টা এখান থেকে হালকা করে কেটে নিয়ে নিব। এটা হচ্ছে ব্যান, ব্যানের কাপড়টা নিব, তারপর হচ্ছে কলারের কাপড়ও নিব। টুকরা কাপড় থেকে আমরা সবগুলি কিন্তু নিয়ে নিব পার্ট টু পার্ট। এই দুটো হচ্ছে আমরা ব্যান, একটা হচ্ছে পেস্টিং বসাবো আর একটার মধ্যে হচ্ছে মানে মেক করব, আর এটাতে কলার বসাবো।
আর হচ্ছে কাঁধে যদি শোল্ডার থাকে তাহলে আমাদের শোল্ডারটাও কিন্তু নিয়ে নিতে হবে। প্রথমে আমরা একটা কলারের কাপড় রাখছিলাম, কলারটার সাথে এখন আরেকটা কলারের ইনসাইডও দিয়ে দিলাম। আর এই যে দেখো এখান থেকে টুকরা কাপড় দিয়ে কিন্তু আমি পকেট তৈরি করব, কারণ স্কুল ড্রেসের কিন্তু বেস থাকে, বেসটা কিন্তু কিন্ডারগার্টেনের বাচ্চাদের পকেটেই লাগাতে হয়। তো পকেটটাও হয়ে গেল। এখন আছে বাকি কাঁধের শোল্ডার। শোল্ডারের মধ্যেও অনেক স্কুলে বেস লাগানো হয়। তো শোল্ডারটা যখন আমরা বানাবো তখন কিন্তু আমাদের একটা শেল পার্ট একটা লাইনিং পার্ট থাকতে হবে। একটার মধ্যে আমরা পেস্টিং বসাবো আর একটা হচ্ছে নিচে দিয়ে সেলাই করে নেব। তারপরে কিন্তু আমাদের শোল্ডারটা হয়ে যাবে। এটা হচ্ছে নিমটি কোনা করে হবে। এই এখানে হচ্ছে এই বেসগুলি হবে, স্কুলের নাম দিয়ে মনোগ্রাম করা। তো বন্ধুরা অলরেডি কিন্তু আমার শার্টটা কাটিং করা হয়ে গেছে। তো যারা যারা আমার এই শার্ট কাটিংটা ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করবে, এবং কে কে বাসায় ট্রাই করছো তারাও কিন্তু অবশ্যই কমেন্ট করবে। কারো যদি কোনো সমস্যা হয় কাটিং বুঝতে তাহলে কিন্তু আমাকে ইনবক্স করতে ভুলবে না।